আসলে বন্ধুরা, বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। একটা মানুষ এতটা নির্যাতন সহ্য করার পরও মেয়েটা এখনও বাস্তবতার কাছে অবহেলিত। পুরো ভিডিওটি শুনলে বুঝতে পারবেন।
বা যাও ফ্যামিলির কথা মতো বিয়ে করো। কেন আসো বারবার, আমাকে কেন এত কষ্ট দাও, আমি তো একটা মানুষ। ফ্যামিলি সবার কাছে আমি দোষী, আমার কেউ দেখতে পারে না। ও তো মনে করেন যে আমাদের গালিগালাজ করতো না, খুব বাজেভাবে গালিগালাজ করতো। বলতো কি যে তোর মা তোর জন্ম দিয়ে ভুল করছে, তোর মা যদি মরে যেত, তোর মা তোর জন্ম দিয়ে ভুল করছে, তোর মা মরছে না, তোর মায়ের যদি মাটি না দিত ওইটাই ভালো ছিল, তোর মায়ের রাস্তায় ফালায় রাখতো, মানুষ আসা যাওয়া করতে লাথি দিত, তোর মার পাপটা কমতো। এটা কি কোনো মুসলিম ছেলের কথা হইতে পারে? কোনো মুসলিমকে এভাবে বলতে পারে? আমার জানা নাই। তো সে আমাকে বলতো আর কি, এরকম করে বলতো, বকাঝকা করতো। তো এই 2023-এর এপ্রিলের 21 তারিখে আর কি, রোজার ঈদের চাঁদ রাত আর কি, তো সে আমাকে বললো যে সে নাকি আমাকে নিয়ে যাবে। আবার সে আমাকে বলে যে বিয়ে মানুষ কয়বার করে, বিয়ে তো মানুষ জীবনে একবারই করে, আমি তো ইসলামিক শরিয়াতে তোমাকে তিনবার কবুল বলছি, তিনবার বিয়ে করছি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। তো আমি বললাম যে হ্যাঁ আমি এই বিয়ে মানি, কিন্তু সমাজের স্বীকৃতি দাও, সমাজের তো একটা স্বীকৃতি আছে, কাগজে কলমে একটা ব্যাপার স্যাপার আছে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, কালকে তো ঈদ, আমি তোমাকে ঈদের চতুর্থ দিন আমি তোমাদের বাসায় আসবো, আমার ফ্যামিলি নিয়ে নিয়ে যাবো। আমি তো মহা খুশি। যাক, এরপরে আমি কি বলবো, সে আমাকে ব্লক করে দিল ঈদের চতুর্থ দিন ব্লক করে দিল। আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, সে আমার সাথে কন্ট্যাক্ট করে নাই। তো এরপরে সে আর কোনো তার কোনো খবর নাই, তার কোনোই খবর নাই। সে আসছে হচ্ছে গিয়ে অগাস্টের 24 তারিখে 2023, এই যে অগাস্টের 24 তারিখে সে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে সে আমার সাথে মিষ্টি মধুর কথা বলে, কিন্তু সে এদিক দিয়ে বিয়ে করে ফেলছে। ওই যে রিলেশনের, আমার সাথে রিলেশনের 3 বছরের মাথায় ও আরেকটা মেয়ের সাথে রিলেশনে যায়। হ্যাঁ, আমার সাথে 4 বছর, ওই মেয়ের সাথে আর কি রিলেশন করে। তো ওই মেয়েকেও বিয়ে করে ফেলছে, বিয়ে করে ফেলছে। তো আমাকে ফোন টোন দিছে, পরে আমি জানতে পারি যে সে বিয়ে করছে। তো এটা নিয়ে একটু কথা কাটাকাটি হয় আমাদের দুইজনের মাঝে। পরে সে আমাকে ও আর ওর বউর ছবি পাঠায়।
আবার ও জিন্দা লাশ না বানায় দিয়ে চলে গেছে আর কি। আমি যে এখন কোন অবস্থাতে আছি আমি জানি না। আমার যে অন্য কোনো মেয়ে থাকলে হয়তো সুসাইড করতো। আমি এটা দেখার পর রীতিমতো আমি স্টপ হয়ে গেছি যে আমি জাহান্নাম কি দেখবো মৃত্যুর পরে। আমার মনে হয় আমি এখন জাহান্নামের যে কষ্ট সেটা ভোগ করতেছি, অনুভব করতেছি যে আর মানুষ কেন সুসাইড করে, মানুষ তো এই জন্য সুসাইড করে, তাই না? একটা মেয়ের জীবনটা নষ্ট করার আগেও ভাবলো না যে আরে মেয়েটা তো এতিম, আমার প্রতি কি একটু মায়া হলো না, ভালোবাসা জন্ম হলো না। এখন ওর আর কি অনুষ্ঠান করবে 2023, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 29 তারিখে আর কি, এই শুক্রবারে ওর অনুষ্ঠান করবে। কি বলবো, আমারে হাতে আমি ও আমার জিন্দা লাশ বানিয়ে দিয়ে গেছে। আমি জানি সুসাইড করা মহা পাপ, আমি আত্মহত্যা করতে পারবো না, যেহেতু আমি ইসলামিক একটা মেয়ে, আমি আত্মহত্যাও করতে পারবো না।